Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা শুরু করব অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের বৃত্তের খুঁটিনাটি একশো একান্ন পেজের অঙ্ক থেকে। তো একশো একান্ন পেজে কি বলছে দেখো, এখানে একটা ছক দেয়া আছে, তো এই ছকটা আমাদেরকে পূরণ করতে হবে। যদিও আমি এখানে আগে পূরণ করে রেখেছি, তারপরেও তোমাদেরকে আগে কিভাবে ছকটা পূরণ করতে হবে সেটা সম্পর্কে জানতে হবে। তো বৃত্তে যেহেতু খুঁটিনাটি অধ্যায়ের নাম, তো বৃত্ত আসলে কি জিনিস বা বৃত্ত বলতে আমরা কি কি বুঝি সেগুলো সম্পর্কে আগে আমাদেরকে জানতে হবে, তারপরে কিন্তু এই ছকটা পূরণ করা সহজ হবে। তো চলো বৃত্ত সম্পর্কে কিছু অজানা কথা জেনে আসি। আগে বৃত্ত কাকে বলে সেটা আমাদেরকে বুঝতে হবে, যে কোনো বিন্দুকে কেন্দ্র করে চারিদিকে সমান দূরত্ব অতিক্রম করে ঘুরে আসাকেই বৃত্ত বলে। দেখো একটা জিনিস, এখানে দেখো একটা বৃত্ত দিয়েছে, তো এই জায়গায় কি একটা বিন্দু, কোনো নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব অতিক্রম করতে হবে। তো এখানে দেখো এখান থেকে এতটুকু দূরত্ব যা, এখান থেকে এতটুকু দূরত্ব তা, আবার এখান থেকে এই দূরত্ব, এখান থেকে এই দূরত্ব কিন্তু সমান। তাই বলা হয়েছে যে কোনো বিন্দুকে কেন্দ্র করে চারিদিকে সমান দূরত্ব পরিক্রমণ করে ঘুরে আসাকে বৃত্ত বলে। তো বৃত্তর কেন্দ্র কাকে বলে? ওই যে আমরা বললাম না বিন্দুকে কেন্দ্র করে, তো তাহলে বৃত্তের কেন্দ্র কাকে বলে? যে বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকা যায় তাকেই কিন্তু ওই বৃত্তের কেন্দ্র বলে। যেমন দেখো এখানে আমরা যদি কম্পাস দিয়ে বৃত্তটা আঁকি, তো এই বিন্দুটাকে আমরা কেন্দ্র করব, এই বিন্দুটা দিয়ে রেখে চারিদিকে পর্যায়ক্রমে ঘুরে তারপরে কিন্তু বৃত্ত আঁকতে হবে। তো তাহলে এই বৃত্তটাকেই বলা হয় কেন্দ্রবিন্দু, অর্থাৎ যে বিন্দুটা কেন্দ্র করে আমরা চারিদিকে ঘুরব। তারপরে দেখো বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো বিন্দুর দূরত্বকে ওই বৃত্তের ব্যাসার্ধ বলে। যেমন ধরো এখান থেকে এই যে এই যে এই কেন্দ্র থেকে এতটুকু যে দূরত্ব তাকেই কিন্তু ব্যাসার্ধ বলে। আবার এই বৃত্ত থেকে এই কেন্দ্র থেকে এইদিকে একটা যদি আমরা রশ্মি টানি তাহলে কিন্তু সেটা ব্যাসার্ধ, অর্থাৎ কেন্দ্র থেকে যে বিন্দুটাই আমরা টানবো তাকেই ব্যাসার্ধ বলবে। তারপরে দেখো বৃত্তের জ্যা কাকে বলে? বৃত্তের পরিধি যে কোনো দুই বিন্দুর সংযোগ রেখাংশকে জ্যা বলে। বৃত্তের পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোগ রেখাংশকে জ্যা বলে। তারপরে দেখো বৃত্তের ব্যাস কাকে বলে? বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকে ব্যাস বলে। বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকে ব্যাস বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই জিনিসগুলো যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু বৃত্ত সম্পর্কে আমাদের বুঝতে অনেক কষ্ট হবে বা বুঝতে অসুবিধা হবে। তো চলো এখানে কি বলেছে দেখি।
সাত পয়েন্ট একে রেখাংশ এ বি। দেখো এখানে এ আর বি আছে, এ এবং C, A D, A E এবং পি কিউ। তো দেয়া আছে কি রেখাংশ এ বি জ্যা। তো এই যে এ আর বি, আমরা জ্যার সংজ্ঞায় কি পড়লাম, যে বৃত্তের পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোগ রেখাংশকেই কিন্তু জ্যা বলে। দেখো এখান থেকে এই যে বিন্দু পর্যন্ত আমরা যে সংযোগটা করেছি, অর্থাৎ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যে সংযোগ সেটাকেই কিন্তু জ্যা বলে। তা দেখো এখান থেকে এতটুকু অবশ্যই জ্যা। তারপরে ব্যাস, ব্যাস হতে হলে অবশ্যই কিন্তু এই কেন্দ্রবিন্দু দিয়ে যেতে হবে। আমরা ব্যাসের কি পড়লাম, যে ব্যাসের কেন্দ্রগামী সকল জ্যাকে ব্যাস বলে। যেমন ধরো এই যে এসি বিন্দুটা যেমন কেন্দ্রবিন্দু দিয়ে গিয়েছে, এই বিন্দু এই রশ্মিগুলো কি কেন্দ্রবিন্দু দিয়ে গিয়েছে? যায়নি, তাই কিন্তু এগুলো জ্যা হবে না, ব্যাস হবে না, সবগুলোই জ্যা কিন্তু ব্যাস হবে না। এখন যদি আমরা কি করতাম, এই দিক থেকে এই যে এই রশ্মি দিয়ে একটা রশ্মি টানতাম এই বিন্দু দিয়ে, তাহলেও কিন্তু এটাও একটা ব্যাস হতো। অর্থাৎ যে বিন্দুটাই বা যে রশ্মিটাই বা যে রেখাটাই এই কেন্দ্রবিন্দু দিয়ে যাবে তাকেই কিন্তু ব্যাস বলবেন। তো দেখো বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি, এই যে এ আর বি কেন্দ্রবিন্দু দিয়ে কি গিয়েছে? যায়নি। তারপরে দেখো এসি, এসি হচ্ছে কি এই যে এ আর এই যে সি, এসি কিন্তু জ্যা, অর্থাৎ এই যে এই প্রান্ত থেকে ওই প্রান্তটা সংযোগ করেছে, তাহলে এসি হচ্ছে জ্যা। এবার ব্যাস, ব্যাস এই যে ব্যাসের যে শর্তটা ছিল যে কেন্দ্রবিন্দু দিয়ে যেতে হবে, তো সেই শর্তটা তো পূরণ করেছে, তাই এটা এসি একটা ব্যাস, বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়, এই যে বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়েই তো রেখাটা গিয়েছে। তারপরে দেখো এডি, এডি এই যে এ আর ডি, তারপরে দেখো এটা কিন্তু এই যে এডি, এ আর ডি এক প্রান্ত থেকে আরেক প্রান্তটা সংযোগ করেছে কিন্তু কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি, তাহলে এটা হবে জ্যা, আর ব্যাস কিন্তু হবে না, কারণ ওই যে কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি। আর এখানে আমাদের যুক্তি লিখতে হবে কি বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি। তারপরে দেখো এই, এই যে এ আর ই, এই এটা হচ্ছে জ্যা, কারণ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সংযোগ করেছে। তারপরে দেখো বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি, কারণ এটা তো বিন্দু দিয়ে যায়নি, তাই এটা ব্যাস না। তারপরে দেখো পি কিউ, পি কিউ হচ্ছে এখানে দেখো পি এখানে আর কিউ এখানে, কোনো জায়গা থেকে কোনো জায়গাটাই সংযোগ করিনি, মাঝ বরাবর একটা রেখাংশ আঁকা। তাহলে আমরা কি এটা একটা জ্যা না, কিন্তু জ্যা হতে হলেও একটা শর্ত থাকতে হবে, সেই শর্তটা হচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তকে সংযোগ রেখা হতে হবে।
তো এখানে দেখো ব্যাসও হবে না, জ্যা হবে না, আর লিখতে হবে কি বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি এবং কোনো বিন্দুতেও ছেদ করেনি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো লেখা আছে রেখাংশগুলোর মধ্যে নানা রকম সম্পর্ক খুঁজি। তো ক নম্বরে কি হবে? ব্যাস বৃত্তের একটি জ্যা। ক নম্বরটা হচ্ছে কি ব্যাস বৃত্তের একটি জ্যা, কারণ প্রত্যেকটা ব্যাসই তো বৃত্তের জ্যা, আর কিন্তু প্রত্যেকটা জ্যাই কিন্তু বৃত্তের ব্যাস নয়। দেখো এখান থেকে এই যে যেই কটা রেখাংশ আছে সবই কিন্তু জ্যা, কিন্তু জ্যার তখনই ব্যাস হবে যদি সেটা কেন্দ্রবিন্দু দিয়ে যায়। তাহলে এখানে লিখব ব্যাস বৃত্তের একটি জ্যা, কিন্তু বৃত্তের যে কোনো জ্যাই ব্যাস নয়। ওই যে আমি বললাম যে যদি কেন্দ্রবিন্দু দিয়ে যায় তখনই কিন্তু ব্যাস হবে, তাছাড়া কেন্দ্রবিন্দু দিয়ে না গেলে সেটা জ্যা হবে, ব্যাস হবে না। তারপরে দেখো বৃত্তের বৃহত্তম বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, কারণ এই যে এখান থেকে এই যে যে বিন্দুটা যাবে অর্থাৎ কেন্দ্রবিন্দু দিয়ে যাবে সেটাই তো সবথেকে বড় জ্যা, তাই না? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও।